রাহুল দ্রাবিড়ের পরে ভারতের হেড কোচ হওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন গৌতম গম্ভীর। বিশ্বকাপের পরে ভারতের দায়িত্ব কে নেবেন তা নিয়ে গত কয়েকদিন ধরেই জল্পনা চলছে। প্রথম দিকে একাধিক প্রাক্তন বিদেশি প্লেয়ারের নাম ভেসে উঠলেও পরে জয়শাহ ইঙ্গিত দিয়েছেন কোনো ভারতীয়ের হাতেই যেতে চলেছে রোহিতদের দায়িত্ব। তারপরে জল্পনা শুরু হয় যে কেকেআরকে আইপিএল জেতানো গৌতম গম্ভীরই হতে পারেন ভারতের পরবর্তী হেড কোচ। ভারতের হেড কোচ পদে আবেদন জমা দেওয়ার সময়সীমা পেরিয়ে গিয়েছে সাতাশে মে। এবার ভারতের পরবর্তী কোচ হওয়া নিয়ে মুখ খুললেন গৌতম গম্ভীর নিজে। সংবাদ সংস্থাকে গৌতম গম্ভীর বলেন, ভারতের কোচ হতে পারলে ভালো লাগবে। নিজের দেশের কোচ হওয়ার থেকে বড় সম্মানের আর কিছুই হতে পারে না। একশো চল্লিশ কোটির মানুষের দেশের মুখ হওয়া বড় ব্যাপার। গম্ভীর বলেন, একশো চল্লিশ কোটি ভারতবাসীর সাহায্য লাগবে বিশ্বকাপ জিততে। প্রত্যেক যদি ক্রিকেটারের জন্য প্রার্থনা করেন প্রত্যেকেই এবং প্লেয়াররা যদি তাদের জন্য খেলে, তাহলে ভারত অবশ্যই বিশ্বকাপ জিতবে। সবচেয়ে বড় কথা, ভয় পেলে চলবে না। গম্ভীর যদি হেড কোচের পদে নিযুক্ত হন তাহলে কিন্তু তাকে আইপিএল টিম কলকাতা নাইট রাইডার্সকে ছাড়তে হবে। সেক্ষেত্রে কেকেআরকে খুঁজতে হবে নতুন মেন্টর। তোমরা কমেন্টে জানিও ভারতের পরবর্তী হেড কোচের দায়িত্বে তোমরা গম্ভীরকে দেখতে চাও কিনা। তবে এটুকু কিন্তু কনফার্ম যে পরবর্তী হেড কোচ গৌতম গম্ভীরই হবে, শুধুমাত্র অফিসিয়ালি ঘোষণা করতে যেটুকু দেরি।